নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব তোমার যে শত্রু আছে তার কারেন্ট এনার্জি, তোমাকে নিয়ে তোমার শত্রু এখন কি ভাবছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের যিনি শত্রু আছে তার কারেন্ট এনার্জি। আমার ভিউয়ার্সকে নিয়ে তার শত্রু এখন কি ভাবছে, আমার ভিউয়ার্সের শত্রুর current energy. Eight of Cups, the World, the Fool, the Moon, Eight of Wands, the Hermit, High Priestess, Ace of Wands, the Tower, Nine of Cups এবং বটম অফ the ডেকে আছে সিক্স অফ সোর্ডস। তো বন্ধুরা, তোমার শত্রুর কারেন্ট এনার্জি প্রথমেই যেটা বলবো, এই মুহূর্তে তোমার শত্রু হারমিট সিচুয়েশানে আছেন, তিনি আইসোলেশনে চলে গেছেন। তোমার সাথে শত্রুতা করতে করতে তিনি নিজেই এখন আইসোলেশনে ঢুকে গেছেন এবং তোমার সাথে যে শত্রুতা করেছিল, এখানে দেখতে পাচ্ছি কোনো একজন মাদার ফিগার, তিনি তোমার শত্রু এবং তিনি তোমার সাথে খুব গোপনে এই শত্রুতাটা করেছিল এবং তিনি ভেবেছিলেন তুমি হয়তো জানতেই পারবে না যে ইনিই তোমার শত্রু। এতটা গোপনে তিনি এই কাজটা করেছিলেন, তোমার পিঠ পিছে ষড়যন্ত্র করেছিলেন।
কিন্তু তুমি একজন ইনটিউটিভ পারসন, তুমি তোমার ইনটিউশন দিয়েই বুঝতে পেরেছো যে তিনি তোমার শত্রুতা বা তিনি তোমার সাথে শত্রুতা করছেন বা তিনিই তোমার শত্রু। কারণ তুমি বুঝতে পারো কে ভালো কে মন্দ, সেটুকু বোঝার ক্ষমতা তোমার মধ্যে আছে, যেহেতু তুমি একজন ইনটিউটিভ পারসন এবং ঈশ্বরের আশীর্বাদ সর্বদা তোমার ওপরে আছে এবং তোমার ইনটিউশন পাওয়ার অত্যন্ত হাই, যেটা দিয়ে তুমি বুঝতে পারো কে কেমন। এবং তুমি তোমার শত্রুকে চিনে ফেলেছো, যতই সে তোমার পিঠ পিছে শত্রুতা করুক না কেন, তুমি তোমার শত্রুকে চিনে ফেলেছো। কিন্তু তোমার শত্রু চেয়েছিল বা ভেবেছিল যে তুমি হয়তো সেটা বুঝতেই পারবে না, এতটাই গোপনে তিনি তোমার সাথে শত্রুতা করেছিল। কি শত্রুতা করেছিল তিনি তোমার সাথে? তোমার পার্টনারের সাথে তিনি তোমার বিচ্ছেদ ঘটিয়েছিল, টাওয়ার মুভমেন্ট এনে দিয়েছিল তোমাদের সম্পর্কের মধ্যে, যার কারণে একটা সময় তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে যায়, চলেও গেছিলো তোমার পার্টনার তোমাকে ছেড়ে। কিন্তু বর্তমানে তোমার পার্টনার বুঝতে পারছে তিনি সেটা ভুল করেছেন। এখন তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে এবং নিউ বিগিনিং তিনি তোমার সাথে আবার করতে চাইছে, যেটা দেখে তোমার যে শত্রু আছে, এই যে মহিলা মাদার ফিগার, তিনি এখন হারমিট সিচুয়েশানে চলে গেছেন। মনের মধ্যে ভীষণ যন্ত্রণা, কষ্ট, নিজেকে ব্যালেন্স করতে পারছে না, ইমব্যালেন্স হয়ে পড়েছেন তিনি। এবং তোমার পার্টনার এই যে তোমার সাথে তার যে সেপারেশনটা ছিল এতদিন, তিনি তোমাকে ছেড়ে চলে গেছিলেন, তার মধ্যে এখন বিগ ট্রান্সফরমেশন হয়েছে। তিনি আবার তোমার কাছে ফিরে আসছেন এবং তিনি মনে করেন তুমি তার উইশ ফুলফিলমেন্ট এবং তোমার সাথে তিনি এই সম্পর্কটাকে নিউ বিগিনিং করতে চান। তোমাকে তিনি স্টেবিলিটি দিতে চান এখন এবং খুব দ্রুত তোমার পার্টনার তোমার কাছে আবার ফিরে আসছে।
এখন তোমার পার্টনার মনে করছে তুমি তার পৃথিবী, এবং এই যে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সেপারেশন, এই সাইকেলটা তিনি এখন এন্ড করতে চাইছে এবং নিউ একটা সাইকেল তিনি তোমার সাথে আবার শুরু করবেন, যেটা দেখে তোমার শত্রুর এখন এই মুহূর্তে ভীষণ একটা মানসিক যন্ত্রণার মধ্যে আছে। শত্রু রাতের ঘুম উড়ে গেছে, তিনি এখন আইসোলেশনে আছেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার যে শত্রু, একজন মহিলা মাদার ফিগার, তিনিই তোমার প্রধান শত্রু। এটা ছিল তার কারেন্ট এনার্জি। এবার দেখব তোমার পার্টনার তো তোমার কাছে আবার ফিরে আসতে চাইছে, নিউ বিগিনিং তিনি তোমার সাথে করতে চাইছেন। ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিচ্ছে, ইউনিভার্সের গাইডেন্স কি আছে তোমার জন্য সেটা দেখব। প্লিজ ইউনিভার্স, অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে universe? Peaceful resolution, communicate clearly, a year from now, এবং বটম অফ the ডেকে আছে ইয়েস। তো বন্ধুরা, ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে তোমাদের এই সম্পর্কে একটা পিসফুল রেজুলেশন হবে, মানে পিসফুল শান্তিপূর্ণ সহাবস্থান আসবে। এই সম্পর্কে মধ্যে যে টাওয়ার মুভমেন্ট চলছে সেখানে শান্তিপূর্ণ সহাবস্থান আসতে চলেছে। তোমাকে বলছে তুমি যদি তোমার পার্টনারের সাথে কমিউনিকেট করতে চাও তো তুমি ক্লিয়ারলি কমিউনিকেট করো তার সাথে, সরাসরি তার সাথে যোগাযোগ করো, কথা বলো। ইউনিভার্স তোমাকে সেই গাইডেন্সই দিচ্ছেন। এবং আগামী এক বছরের মধ্যে, এ ইয়ার ফ্রম now, আগামী এক বছরের মধ্যে এই সম্পর্কটাকে ঠিক হতে চলেছে। এবং বটম অফ the ডেকে আছে ইয়েস। তোমার মনে যদি কোনো ভাবনা চিন্তা এসে থাকে বা তুমি হয়তো কোনো কিছু করার কথা ভাবছো, বুঝতে পারছো না করবে কি করবে না, হবে কি হবে না, তো ইউনিভার্স তোমাকে বলছে তুমি যেটা ভাবছো সেটাই হবে।
তোমাকে এগিয়ে যেতে বলছে ইউনিভার্স। তোমার প্রশ্নের আনসার ইয়েস। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। প্রথমে দেখলাম তোমার শত্রুর কারেন্ট এনার্জি এবং ইউনিভার্সের কিছু গাইডেন্স তোমার জন্য। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.